জেলা পুলিশ চট্টগ্রাম ট্রাফিক বিভাগ কর্তৃক ইতিমধ্যে আমরা ঈদ প্রস্তুতি হিসাবে নিয়মিত জনবলের পাশাপাশি অতিরিক্ত জনবল ট্রাফিক সেকশনে নিয়োজিত করেছি। পাশাপাশি থানা পুলিশকে আমাদের নির্দেশনা দেয়া আছে, যেখানে যানজট তৈরি হবে বা ট্রাফিক ব্যবস্থা সংক্রান্ত কোনো রকম অনিয়ম বা বিচ্যুতি তৈরি হবে, সেখানেই সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জ তার যে জনবল আছে, ট্রাফিক পুলিশের জনবলের পাশাপাশি উক্ত জনবলকে সংযোজন করে সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের নিয়মিত যে ১০০ জন জনবল, তার পাশাপাশি আমরা আমাদের ক্রাইম ইউনিট থেকে অতিরিক্ত ২০ জন জনবল ফিক্সড করে দিয়েছি ঈদ উপলক্ষে এবং সংশ্লিষ্ট সকল অফিসার ইনচার্জকে এই মহাসড়ক কেন্দ্রিক যে নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থাপনা, সেক্ষেত্রে ট্রাফিক পুলিশকে সহায়তার জন্য আমাদের পুলিশ সুপার স্যার নির্দেশ প্রদান করেছেন। আমাদের পুলিশ সুপার স্যার অত্র জেলায় যোগদানের পর থেকেই আমাদের রাত্রিকালীন সম্পূর্ণ মহাসড়ক নিরবিচ্ছিন্ন টহলের আওতায় এসেছে। এক্ষেত্রে পুলিশ সুপার স্যারের নিজের নেতৃত্বে চট্টগ্রাম জেলার প্রত্যেকটি সড়ক মহাসড়কে আমাদের থানা পুলিশের যে পার্টি, তার বাইরেও ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা রাত্রিকালীন টহল পরিচালনা করছে। আমরা আমাদের যে জায়গাগুলোতে যানজট তৈরি হবে সেখানে আমাদের মোবাইল পার্টি হিসাবে মোটরসাইকেলে দুইজন করে ফোর্স, দুইটা মোটরসাইকেলে চারজন ফোর্স নিয়োজিত থাকবে, যারা এই যানজটের টেইল এবং হেড আমরা যেটাকে বলি, অর্থাৎ এই যে এরিয়াটা, অর্থাৎ যানজটের শুরু এবং শেষ থেকে তারা টহল করতে থাকবে। উক্ত স্থানে যেন কোনো ধরনের ছিনতাই বা কোনো ধরনের দস্যুতা ডাকাতির মতো ঘটনা না ঘটে সেজন্য জেলা পুলিশ তৎপর থাকবে।